হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা চলে এসেছি একটা জায়গাতে। তো এখানে আমরা কি করব না করব পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো চলো এবার যাওয়া যাক।
তো আমরা দেখো, আমরা সপ্তাহে প্রায় এক দুদিন আসার চেষ্টা করি এই জায়গাটাতে। আমরা প্রায় দিনই আসি। তো এখানে আছে যে মা কালীর মন্দির, অন্নপূর্ণা, দক্ষিণা কালী মায়ের মন্দির। তো এখানে আমরা আসি, আর এই সময়টাতেই আসি। যেদিনে পুজো দিতে আসি সেদিনে সকালের দিকে আসি, আর এমনি মাকে প্রণাম করতে ইচ্ছে হলে, মায়ের কাছে আসতে ইচ্ছে হলে আমরা এই সময়টাই, এই বিকেলের দিকটা বেছে নিই। তো দেখো চলে এসেছি মায়ের মন্দিরে একদম। তো এই দেখো মায়ের মূর্তি, আর ভেতরে রয়েছে দেখো আরও ঠাকুর, নিতাই গৌর সবাই রয়েছে। তো পুরোহিত মশাই আসে যখন, তখন দরজা খোলেন, তারপরে দূরের তো বন্ধ করে দেন। তো আমরা বাইরে থেকেই এভাবে ফুল ধূপ দিয়ে প্রণাম করে বসতে ইচ্ছে করলে একটুক্ষণ বসে সময় কাটাই, তারপর আবার আমরা বাড়ি ফিরে যাই। তো আজ আমরা মন্দিরে এসে আমরা সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আর এই যে দেখো এখানে আছে মহাপ্রভুর একটা বেদি, এখানেও একটু ধূপ দিয়ে দিলাম। আর জায়গাটা আমার এত ভালো লাগে কি বলবো, এত নির্জন জায়গা আমার তো খুব খুব পছন্দ। যে কোনো সময় আসি, একদম চুপচাপ শান্ত পরিবেশ, একদম লোকালিটির বাইরে এই জায়গা। তো চারদিকটা পুরো একদম শুনশান, ফাঁকা, গাছপালায় ভর্তি, সবুজে ঘেরা, আর মাঝখানটা পুরোপুরি ফাঁকা। অনেকটা এরিয়া জুড়ে এই মন্দিরটা রয়েছে। চারদিকে গাছও লাগানো আছে। আর ওই যে ওই সাইডে নদী আছে, একেবারে নদীর পাড়েই মন্দিরটা। যখন বর্ষার দিকে যখন নদীতে জল বাড়ে, বান উঠে যায়, তখন বলে নাকি, আমরা দেখতে আসি না, তবে বলে যে মায়ের একদম মূর্তি পর্যন্ত ডুবে যায়, এতটা জল আসে। তো চলো তোমাদের সাথে আমাদের দ্বারকেশ্বর নদীটা শেয়ার করছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এখন তো
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দ্বারকেশ্বর নদ। এই দেখো চারিদিকে কাশফুলে একদম ভরে গেছে, চারিদিকে দেখলেই যাবে কাশফুল নদীতে পুরো কত সুন্দর দেখাচ্ছে দেখো। আর কাশফুল আর সাদা ভেলা মানে তো একদম দুর্গাপুজো চলে এসেছে। কত সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগে এই সময়।
তো ছেলে এগিয়ে গেছে। তো দেখো একদম জলের ধার অবধি আমরা চলে এসেছি।
তো দেখো নদীটা কত সুন্দর দেখাচ্ছে। আর তো চারিদিকে তো কাশফুল একদম পুরো একদম সাদা হয়ে গেছে। আর সাইডগুলো পুরো একদম ঢেকে গেছে, মাঝখানটা শুধু বন্ধ, আর এই সাইডগুলো পুরো কাশফুলে একদম ঢেকে গেছে।
হাওয়াতে দুলছে সাদা কাশফুলগুলো, কত অপরূপ লাগছে। আর এই পরিবেশটা আমি ছোটোবেলা থেকেই উপভোগ করি, যেহেতু আমার বাবার বাড়িতেও এই একই নদী বয়ে গেছে। তো বিকেলে আর শরতে আমরা এই একটা জিনিস দেখতে পাই, সাদা মেঘ আকাশে, সাদা মেঘের ভেলা আর কাশফুল। এই জিনিসগুলোই আমরাকে বুঝিয়ে দেয় যে দুর্গাপুজো আমাদের ঘর গোড়াতে। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।